আসসালামু আলাইকুম, আমি রাজু, আপনাদের সবাইকে স্বাগতম রাজু সোশ্যাল ভয়েসে। আমি একজন স্বেচ্ছাসেবক, সামাজিক কর্মী এবং স্বেচ্ছা রক্তদাতা। দীর্ঘদিন ধরে ধূমপান ও মাদক বিরোধী প্রচার, পরিবেশ রক্ষা, পরিচ্ছন্নতা, বৃক্ষরোপণ, নদী ও জলাশয় রক্ষায় কাজ করে যাচ্ছি। আমি স্বেচ্ছায় রক্তদান করি এবং রক্তদান কর্মসূচিকে উৎসাহিত করার জন্য কাজ করে থাকি। আমার স্বপ্ন একটি সচেতন ও সুন্দর সমাজ গড়ে তোলা। এই চ্যানেল ও পেজের মাধ্যমে আমি আপনাদের সঙ্গে শেয়ার করব ধূমপান ও মাদকের ভয়াবহতা, পরিবেশ রক্ষার গুরুত্ব, পরিচ্ছন্নতা এবং বৃক্ষরোপণের প্রয়োজনীয়তা, সর্বোপরি সমাজ পরিবর্তনে বিভিন্ন অনুপ্রেরণামূলক গল্প। আমি বিশ্বাস করি, একজন মানুষ বদলালে পুরো সমাজ বদলে যেতে পারে। তাই আসুন আমরা সবাই মিলে সচেতন হই, এগিয়ে যাই একটি সুন্দর, সুস্থ, সবুজ বাংলাদেশ বিনির্মাণের পথ। আমাদের স্লোগান, সচেতন হোক মানুষ, বদলে যাক সমাজ। তাই আমাদের সাথে থাকতে ফলো করুন আমাদের ফেসবুক পেজ এবং সাবস্ক্রাইব করুন আমাদের YouTube channel Razu Social Voice. ধন্যবাদ।